আমরার ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত লইসকা বিলে পাখিদের কলরব দেখলে মনটা জুড়াই যাগা। তিতাস নদী পারাপার, অসাধারণ। যত দূর চোখ যায় সবুজ আর সবুজ।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি লইসকা বিলে, মানে তিতাস পূর্ব, ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস পূর্ব লইসকা বিলে এখন অবস্থান করতেছি। আসলে আমি এই জমি দেহনের লাগি আইছি, আমাদের এই দুই টুকরা জমি আছে, এটা দেহনের লাগি আইছি। মাশাআল্লাহ, এবার ধান কিন্তু সুন্দর হয়েছে, অসাধারণ ধান হয়েছে। আপনি যতটুকু চোখ যাইব সবুজ আর সবুজ, আসলে দেখলে মনটা জুড়ায় যাগা। এটাই হইতেছে কৃষকের স্বপ্ন ভাই। আমরার মতো যারা কৃষক আছে, কৃষিকাজ করে, কৃষকের স্বপ্ন হইতেছে এটি গোলাপ বইরা ধান তুমু আর আরামায়েশে খামু। আসলে কৃষক আমরা, আমরা যদি ফসল ফলাই বাংলাদেশ সুন্দর করে চলবো, এটা কিন্তু গ্যারান্টি। আর বেশি না, আর কিছুদিনের ভিতরেই ধান বাইরে যাবো কিন্তু প্রত্যেকটা তুর ধানে। এই বছর ধান আরেকটু ভালো হইতো যদি বৃষ্টিপাত হইতো, বৃষ্টিপাত না হওয়ার কারণে এবার ধান একটু কম হইব মনে হইতাছে। তারপরও যে পরিমাণ দেখা যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মহান রাব্বুল আলামিনের কাছে অনেক শুক্রিয়া আদায় করে, যদিও বৃষ্টিপাত হইছে না, বৃষ্টিপাত হইলে ধান আর একটু ভালো হইতো। এখন মেশিনে পানি দিয়া মনে করেন তেমন একটা সুবিধা করতে পারে না, সব জমিতে পানি লাগাইতে পারে না, একটু অসুবিধা।
লইসকা বিলটার মাঝে চোখ যাইতেই দেখি পাখিদের কলরব। এত পাখি কই থেকে আইলো এইবার, এইটাই বুঝলাম না। আসলেই অসাধারণ লাগছে আমার কাছে, বড় বড় বগের মতো পাখিগুলা। এটি তো আগে কোনোদিন দেখছি না, এত বিশাল বিশাল পাখি কই থেকে আইলো এটাই বুঝলাম না। এই বছর আমি নতুন দেখলাম এই লইসকা বিলে। আসলে লইসকা বিলের সৌন্দর্যটাই বাড়াই দিছে। মনে হইতাছে একটা অভয়ারণ্য সৃষ্টি হয়েছে, কেউ ডিস্টার্ব করে না, আশেপাশে লোকজন কাজ করতেছে, কেউ পাখিদের কোনো ডিস্টার্ব করে না। আমি অবশ্য ভিডিওটা শুধু করছি, কোনো ডিস্টার্ব করছি না। অহন জমি জামা দিক্কা আবার আয়া পড়তাছি ফেরত। এটা হইতাছে তিতাস নদী পার হইতাছি। আসলে সমস্যা ওই ফেনা টেনা আয়া পড়ে এই সিজনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।